গুড মর্নিং এভরিওয়ান। দেখো আজকে ব্লগটা শুরু হচ্ছে ডে থ্রি অফ মায়ের বাড়ি। আর দেখো এখানে দেখো কাজু কিশমিশ খেয়ে নিয়ে, কাজু আর আমন্ডটা খেয়ে নিয়ে কিশমিশগুলো খাচ্ছে। আমি মাকে একটুখানি পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়ে হেল্প করে দিচ্ছি। অ্যাকচুয়ালি গোটা পূজায় মায়ের কাজের লোক নেই, মাকে একাকেই সব করতে হচ্ছে। খুব বাজে লাগছে, মায়ের খুব পরিশ্রম যাচ্ছে। আমি মাকে বললাম আর তোমার কোনো থালা বাসন বার করতে হবে না, আমরা এরকম কাগজের থালায় খেয়ে নিচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে দাদা পেটাই পরোটা এনে দিয়েছিলো, পেটাই পরোটা, তার সাথে আলুর দম। আলুর দমটা অবশ্য মা বানিয়েছিল, আর একটু ঘুগনি, শসা, ডিম সেদ্ধ। আলুর দমটা এত ভালো হয়েছিল আমি একটু মুড়িও খেলাম তারপরে। আর এদিকে কষাচ্ছি হচ্ছে মাটন। আমার হাতে মাটন খেতে সবাই ভালোবাসে বলে আমি গিয়ে ওখানে মাটনটা করছিলাম। দেখো রবিবার বলে কথা, একটু কষা কষা মাটন না হলে কি করে চলে। আহাই যে পিসটা দেখছো, চর্বি রফ দেখেই যেন জল আসছে। আর মাটন কষাচ্ছি, দুটো টুকরো তুলে খাবো না সেটা তো হয়ই না। এইসব করা হলো, করে ঠরে এখানে দেখো নিয়ে বসে গেছি হচ্ছে নারকেল। কি বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমি আগে কখনো বানাইনি, আম্মা বানাতো আমি দেখেছি, একটু একটু শেখার চেষ্টা করেছি বা করেছি, কিন্তু একদম ফার্স্ট স্টেজ থেকে কখনো করিনি। এখানে গুবলি এসছে, গুবলির সাথে খেলা হচ্ছে। আর এই দেখো ওর কোরানো নারকেল খাচ্ছে হাতে করে নিয়ে চেটে চেটে। আর গুবলিও ওখানে বসে গেছে। আমি বললাম আমি এখানে নারকেল কোড়াচ্ছি, তুই একটু আমার মেয়েকে খাইয়ে দে। তো ওটা হচ্ছে আমার বোন, ও কেমন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে দেখো, দুজনে মিলে যুদ্ধ করতে করতে খাচ্ছে। বলছি একদম দুষ্টুমি করবি না, মাসির কাছে খাবি। তো এই দেখো দুজনে মিলে খাওয়া দাওয়া চলছে। আর আমি এখানে একটুখানি বসে বসে কাজকর্ম করছি। শোনো আমাকে বললাম, ও বলছে আমাকে এতটা মুখে ঘুচে খুঁজে মানে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে, আমি খেতে পারছি না, এইসব হচ্ছে। আর তারপরে দেখো এখানে চিনি দিয়ে নারকেলটা পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে এখানে কড়ার মধ্যে দিয়ে ওই মা শিখিয়ে দিল ওরমভাবে পাকাচ্ছি। তারপরে স্নান টান করে চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে আমার জিনিস, মানে আমার ঠাকুমার জিনিস। এটা দেখো সুন্দর করে ঘি দিয়ে এখানে এরকমভাবে পেস্ট করে তারপরে জিনিসটা দিয়ে একটুখানি ছেপ ছা চেপে চেপে তারপর এটাকে ওঠাতে হয়। এটাকে বলে নারকেল ছাপা। ওনাকেই হয়তো জানো, তবে এটা আজকালকার দিনে বিলুপ্ত হয়ে গেছে, খুবই কম পাওয়া যায়, বাড়িতে বানানো তো খুবই কম হয়, পুরোটাই হচ্ছে কিনে হয়। এই দেখো তোমাদের পুরো প্রসিডিওরটা দেখাই, মেয়ে ভিডিও করে দিচ্ছে আর আমি তোমাদেরকে প্রসিডিওরটা দেখাচ্ছি। এইরকম জিনিসের ওপরে একটুখানি এরকমভাবে নারকেলের পুরটা দিয়ে আর কি এরকমভাবে ভালো করে চেপে চেপে নিতে হয়, নিয়ে আর একটুখানি করে আস্তে আস্তে করে তুলে নিতে হয়। এটা কিন্তু পুরোটাই ঘি দিতে হবে, নাহলে এই জায়গাটা তোমার উঠতে অসুবিধে হবে। ঘি দিলে টেস্টটাও ভালো হয়, সুন্দর একটা স্মেলও হয়। আর একটু এলাচ দিয়ে এখানে একটা ডিজাইন করে দিতে পারো। আমার পুরোনো জিনিস দেখে আমি বানাচ্ছি দেখে আমারও বেশ ভালো লাগলো। এগুলো একটা আলাদাই নস্টালজিকের ব্যাপার, তাই না বলো? এখানে দেখো আর একটা ছিল গোলাপ, এই দুটোই আপাতত খুঁজে পাওয়া গেছে। আম্মা যখন ছিল তখন কিন্তু অনেকগুলো ছিল, আমার মনে আছে ছোটোবেলায় ভাইফোঁটা টাইফোঁটা হলে এই পুজোর পরে দশমীতে এগুলো খুবই বাড়িতে বানানো হতো। আর আম্মা এসব করতো, মা করতো ভীষণভাবে আম্মার সাথে সাথে। তো এই তখন পিমা আসলে পিমাও খুব খেত, মানে পিসি আর কি।
সবাই মিলে বাড়িতে একটা আলাদা মহল থাকতো। এখন তো সবাই নিউক্লিয়ার ফ্যামিলি, তাই জয়েন্ট ফ্যামিলির ওই ব্যাপারটা এখন সত্যিই অনেক কমে গেছে। আর আমরা যারা জয়েন্ট ফ্যামিলি থেকে বড় হয়েছি তারা খুব মিস করি এই দিনগুলোই। দেখো কি সুন্দর গোলাপটা উঠলো, দেখেছো কি সুন্দরভাবে বানালাম। তো চলো, এটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। আমি শুধু করছি না, এই দেখো মেয়ে করতে চেয়েছে, সঙ্গে সঙ্গে আমি মেয়েকেও ছেড়ে দিয়েছি, কারণ এই বয়সে ঠিক আমিও এই কাজটাই করতাম। আম্মার থেকে চেয়েছে আর আমিও ওকে যে কোনো কাজে ইন্টারেস্ট দেখালে ছেড়ে দিয়ে ও খুব সুন্দর করে এটা তুলেছে। এই দেখো কি সুন্দর তুললো, দেখেছো? আমি ভাবতেই পারিনি, ভেবেছিলাম তুলতে গিয়ে ঘেটে দেবে, কিন্তু না, খুব সুন্দর করে তুলতে পেরেছে। Good girl. এই কয়েকটা মাত্র বানাতে পেরেছিলাম, তার মধ্যে কয়েকটা খেয়ে নিয়েছি, এটা বলে লাভ নেই। এই যে উফ, কী যে ভালো খেতে হয়েছিল, তোমাদেরকে কি বলবো। সুন্দর মডারেট একটা মিষ্টি, সুন্দর টেস্টি, আর কি সফট, পুরো তুলোর মতো নরম। এবার মা বললো কিছুটা সবটা এটা না বানিয়ে কয়েকটা নাড়ুও বানিয়ে ফেল, দিয়ে কয়েকটা নাড়ুও বানিয়ে ফেললাম। এই এইগুলো আর ছাপা আর নাড়ু খেলাম বসে বসে। তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো, এখন প্রায় দুটো সাড়ে তিনটে বাজে এখন। তো এখন পোলাও আর মাটন নিয়ে খেতে বসেছি, তার সঙ্গে ছিল স্যালাড আর আমের চাটনি। আচ্ছা, পোলাওটাও আমি বানিয়েছি, মাটনটাও আমি বানিয়েছি। আর মাকে বললাম, আর মিস্টার দাসও এখানে এসে গেছে, ওর জন্য একটুখানি মা আলু ভাজা করে দিয়েছে। মা বলে দু জামাই মানুষ শুধু পোলাও মাটন দেবো এইসব। আর ওখানে সোনামা দেখো কীরকম সোফার ওপর, এই দেখো সোফার ওপর লাফিয়ে লাফিয়ে উঠছে নামছে। খাওয়া দাওয়ার পরে একটা পান খাবো, এই যে ও খাচ্ছে আমার থেকে নিয়ে, কিন্তু পানটা বিভৎস ভালো দাদা এনেছিল। আমি খেলাম, বললো আমিও খাবো। ওই দেখো দেখেছো কেমন আমার থেকে কামড়ে কামড়ে পান খাচ্ছে, পাকা বুড়ি হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। আকাশটা খুব মেঘও করেছে, আর তাছাড়া আমার লক্ষ্মী পুজো আছে বলে সেই জন্য ফিরতেই হবে। তো সাড়ে পাঁচটার মতো বাজতে যায়, তো আমরা বেরিয়েই পড়েছি, আমরা ফিরে যাচ্ছি বাড়ি। আকাশটা দেখেছো কী মেঘলা করেছে, না জানি কখন বৃষ্টি নামবে। তবে যাই হোক, তেমন একটা বৃষ্টি হয়নি, অল্প একটু ঝিরঝিরে বৃষ্টি পেয়েছি রাস্তায়, তবে খুব একটা বেশি পাইনি। কিরম যেন শরীরটা টায়ার্ড লাগছে, একটু মনটা খারাপও লাগছে। তিন চার দিন মায়ের কাছে থাকলে না আর মানে বাড়িতে এসে একটু মনটা কেমন কেমন করে। আর আমি তো একদমই গিয়ে থাকি না, সময়ও পাই না, আর যেন আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। কিন্তু যাই হোক, সোনামা এখানে এগুলো নিয়ে বসে পড়েছে, ও খাবে খাবে অনেকক্ষণ থেকে আমাকে বলছে। তখন মাটন ফাটন খেয়েছিলো বলে দিইনি, এখন বাড়িতে এসেই বলছে মাম্মা তুমি আমাকে দাও, আগে দাও বলে নিয়ে বসে পড়েছে। দেখো এখানে নারকেল ছাপা খেতে
খুবই ভালো খেতে, আমি নিজে বানিয়েছি বলে আমার আরো ভালো লাগছে।
টেস্টি হয়েছিল। তাহলে কী কী শেপ দিয়েছিলে গো?
হ্যাঁ, একটা লিফ আর একটা হলো গোলাপ ফুল।
হ্যাঁ, এদিকে দেখো আমিও বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে, চলো পুজোর জিনিসপত্র কেনাকাটা করে করতে যাব। আর তার মধ্যে এখানে দেখো এই যে এইগুলো সব মাকে মাকে এটাকে রেখে গেলাম, ব্রাশো ফ্যাশো এসে পরিষ্কার করব, বাকি সব কাজ করব। খুব টায়ার্ড লাগছে, সাড়ে ছটা সাতটা বাজে তো, যেন টায়ার্ড লাগছে। যাই হোক দেখি। আর এদিকে দেখো ওরা ক্যারাম খেলছে বাবা আর মেয়ে মিলে, আর আমি বেরোচ্ছি পুজোর বাজার করতে। চলো লক্ষ্মী পুজোটা যেহেতু নিজে তুলেছিলাম, এইবার দেখো মাকে পরিষ্কার টরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেলেছি। কালকে আসবো বাকি সাজগোজ কমপ্লিট করে নিয়ে। কেমন হয়েছে মায়ের সাজটা কিন্তু অবশ্যই জানিও, তবে এটা ইনকমপ্লিট এটাও বলে দিই। চোখ আঁকা থেকে শুরু করে সব কিছু আমিই করেছি। তারপর একটু মাটন আর পোলাও মা পাঠিয়ে দিয়েছিলো, সেটাই একটুখানি মেয়ের মতো মেয়ে খেলো।
আর আমি কিছু আর খাইনি, অত বেলায় ভাত খেয়ে আমার আর কিছু খেতে ইচ্ছা করছিল না। মিস্টার দাসও ভাত খেয়ে নিয়েছে। আজকের ব্লগটা এখানে শেষ করি।
টাটা, আবার কালকে একটা নতুন লক্ষ্মী।